আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি নাওজোর ভাঙ্গা ব্রিজ রিভার ভিউ ফুড পার্কে। ইনশাল্লাহ আজকে চেষ্টা করব এই পার্ক সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে। তো আমি ভালোভাবে কথা বলতে পারতেছি না, তাই আমার আজকের ভিডিওটা কন্টিনিউ করবো আমার হাজব্যান্ড।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। একটা পার্ক সব দিক দিয়েই ভালো মন্দ মিলিয়েই থাকে, তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো এই পার্কে আমরা এর আগেও আসছি, তো খুব ভালোই একটা পার্ক। তবে এখানে একটি সবথেকে বড় দোষ হলো বাচ্চাদের জন্য যে সমস্ত রাইড আছে, তো সেই রাইডগুলোর ক্ষেত্রে প্রত্যেকটার মূল্য অতিরিক্ত। বিশেষ করে প্রবেশ মূল্য এখানে পঞ্চাশ টাকা। এছাড়া আপনি যে সমস্ত রাইডেই চড়বেন সকল রাইডের ক্ষেত্রেই আলাদা আলাদা নির্ধারিত চার্জ আছে। তো এখানে দেখার মতো সবথেকে ভালো যে জিনিসটা সেটা হলো যে এই রাস্তাটা, আপনি ইচ্ছা করলে আপনার প্রিয় মানুষটাকে নিয়ে এখান দিয়ে হাঁটতে পারেন, সময় কাটাতে পারেন। তবে বাচ্চাদের জন্য এখানে দেখার মতো বিশেষ কিছু আছে, যেমন মোটু পাতলু আছে, গোপাল ভাঁড় আছে, মন্ত্রী আছে, বাঘ ভালুক হরিণ আছে। এখানে কিছু এই যেমন জলের উপরে খুব সুন্দর সুন্দর বসার মতো জায়গা আছে। তবে এখানে একটা জিনিস আমার কাছে খুব লক্ষণীয় আছে যে এখানে দেখেন এক সাইড কিন্তু এমন রেলিং ছাড়া, বিশেষ করে এখানে নৌকা চালানো হয়। বাচ্চারা যখন নৌকা, এখন পর্যন্ত পানি আসে নাই, তো যেটা বলতেছিলাম যে বাচ্চারাও এখানে আসে, বিশেষ করে যখন গার্জিয়ান বা অভিভাবক একটু দূরে থাকে তখন কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো পার্ক কর্তৃপক্ষ অবশ্যই সেদিকে খেয়াল রাখবে। তো বাচ্চারা এখানে যেমন এই যে বাঘ আছে, ভালো এ হরিণ আছে, ডলফিন মাছ আছে, সকল কিছুই আছে। বাচ্চারা এখানে এসে খুব সুন্দর সময় কাটাতে পারে। তো যেটা বলছিলাম, এই পার্কের ভিতরে সবথেকে আকর্ষণীয় হলো এই রাস্তাটা। আপনি আপনার প্রিয় মানুষটাকে নিয়ে এখান দিয়ে খুব সুন্দরভাবে হাঁটতে পারেন, ঘুরতে পারেন। এখনও পার্কটা নির্মাণাধীন, এখন পর্যন্ত সব কিছু ঠিকঠাক হয়ে উঠতে পারেনি, সব কিছুই ধীরে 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 তৈরি করা হচ্ছে। আশা করি যে সব কিছু তৈরি হয়ে গেলে গাজীপুরের মধ্যে উল্লেখযোগ্য একটা পার্ক হিসেবে, এটা উল্লেখযোগ্য একটি পার্ক হিসেবে দেখা যাবে। আপনি যদি দেখেন যে সকল ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। এই যে দেখতে পারতেছেন বিশাল একটা মাঠ, এখন পর্যন্ত কিন্তু এখানে কোনো গাছ লাগানো হয় নাই, কোনো কিছু লাগানো হয় নাই। নতুন করে মাটি ফেলে সেখানে শুধু রাস্তার সাইডগুলো তৈরি করা হয়েছে। এছাড়া নতুন যে সমস্ত জিনিস আনা হয়েছে সেখানে যেমন স্বপ্নপুরীর আদলে একটা পরি দাঁড় করানো হয়েছে, এটা আপনারা সামনে দেখলে পারবেন। এবং হার্ট শেপের একটা রাস্তা তৈরি করা হয়েছে, যেটা রাত্রে খুব সুন্দর দেখা যায়। এখানে ভিডিওতে আপনি হার্ট শেপের শুধু উপরেরটাই দেখতে পারতেছেন। আর হাতি, ঘোড়া আরও কিছু নতুন করে সংযোজন করা যেতে পারে। হাতি আছে, ঘোড়া নেই। তবে এখানে সংযোজন করা গেলে আমার মনে হয় যে সেটা ভালো। বিশাল জায়গা আছে, সেখানে বাহিরের মানুষগুলো খুব ভালোভাবে সময় কাটাতে পারবে। তো যেটা বলছিলাম যে স্বপ্নপুরী, স্বপ্নপুরীর মতো এখানে বিশেষ কিছু একই ধরনের তৈরি করা হয়েছে, যেটা পার্কের জন্য কোনো দূষণীয় নয়, সেটা আরও ভালো। একটা পার্ক থেকে আরেকটা পার্কের যেগুলো সৌন্দর্য সেগুলো নিতে পারে। তো এই পার্কের মধ্যে সবথেকে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো এর ফুড পার্ক। নদী, পানির ওই পারেই যে ফুড পার্কটা আছে, এটাই হলো সবথেকে আকর্ষণীয় জিনিস। তো ইনশাল্লাহ দ্বিতীয় পর্বে আমরা সে বিষয়ে আলো আলোচনা করব। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।